রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, মায়াপুরের বিখ্যাত একটা রেসিপি, সেটা আমরা সকলেই জানি, আর সেই রেসিপিটা হলো soyachapের রেসিপি, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর যারা নিরামিষ ভোজি তারা যদি এইভাবে soyachap বানিয়ে খায়, একবার বানিয়ে খেলে তারা বারবার বানিয়ে খেতে পারবে। আর এটা খেতে কিন্তু রুটি লুচির সাথে খেতে অসাধারণ লাগে। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম সয়াবিন কড়াই। তো এটাকে আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো খুব ভালোভাবে এটা মানে ভিজে গেছে। তো এবারে এটাকে আমি বেটে নেবো। তো এটাকে আমি শিলনোড়ার মধ্যে বেটে নিলাম। একদম এটাকে শুকনো শুকনো করে বাটতে হবে, একটু জল দিয়ে বাটলে কিন্তু ভালো করে তৈরি করা যাবে না রেসিপিটা। তো এবারে নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি সোয়াবিন। তো সোয়াবিনটাকেও আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে ওই সোয়াবিনগুলোকে ভালোভাবে একদম শুকনো করে নিগড়ে নিতে হবে, যাতে একটুও না সোয়াবিনের মধ্যে জল থাকে। তো দেখো একদম আমি শুকনো করে সোয়াবিনটাকে নিগড়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। একইভাবে সমস্ত সোয়াবিনটাকে খুব ভালোভাবে নিগড়ে নিয়ে পাত্রে রেখে দিলাম। তো এটাকে আমি বেটে নেবো। তো আমি এখানে দেখো শিলনোড়ার মধ্যে একদম শুকনো শুকনো মিহি করে বেটে নিয়েছি জল ছাড়াই। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবারে আমি একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম চারটে এলাচ, তার চার টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, আর কিছুটা দিয়ে দিলাম সাহা গোলমরিচ, দিয়ে দিলাম জয়িত্রী অল্প মানে একটুখানি, আর নিয়ে নিলাম দু চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে। তো এটাকে আমি শুকনো কড়াই ভেজে নেবো। তো শুকনো কড়াই ভেজে নেওয়ার পর এটাকে আমি শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিলাম, আর এটাকে রগরগে মতো করে গুঁড়ো করে নিতে হবে। তো এবারে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেওয়ার পর যেই পাত্রে আমি সয়াবিন বাটাটা রেখেছিলাম সেই পাত্রেতেই আমি দিয়ে দিলাম সয়াবিন কড়াই বাটা, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দেবো ময়দা। তো এখানে আমি এই কাপ মেপে এক কাপ ময়দা নিয়েছি। তো অল্প অল্প ময়দা দিয়ে এটাকে আমি মেখে নেবো। তো যেরকম আমরা ডো মানে রুটি বা লুচির ডো তৈরি করি, ঠিক সেরকমভাবে এটাকে রেডি করে নিতে হবে।
একসঙ্গে সমস্ত ময়দাটা দিয়ে আমি ডোটা তৈরি করব না, অল্প অল্প দিয়ে ওই এক কাপ ময়দা দিয়েই এই ডোটাকে বানিয়ে নেবো। তো এখানে বেশি পরিমাণ ময়দা দিলে কি হয়, সয়াবিন কড়াই বা সয়াবিন বড়িটার কোনো স্বাদ পাওয়া যায় না, সেই জন্য এই এক কাপ মতো ময়দা দিলেই ডোটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো দেখো ডোটা ঠিক এই রকমভাবে তৈরি করে নিতে হবে, মানে একদম মানে খুব যে মানে শক্ত মতো তৈরি করতে হবে সেই রকম না, হাতের মধ্যে একটু চটচটে মতো থাকবে সেরকমভাবে তৈরি করে নিতে হবে। তো এবারে হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নিয়ে এবারে আমি লেচির আকারে কেটে নেবো। হাতে একটু তেল বুলিয়ে নিলে লেচির মতো কল মানে কাটলে কি হয়, মানে জড়িয়ে যাবে না। তো দেখো রুটির যেরকম আমরা তৈরি করি, রুটির থেকে একটু বড় সাইজ করে লেচিগুলোকে কেটে নিতে হবে। একইভাবে সমস্ত লেচিগুলোকে কেটে আমি রেখে দিলাম। তো এবারে ওই লেচি থেকে এক একটা আমি লেচি নিয়ে রুটির আকারে বেলে নেবো। তো তার জন্য অল্প একটু ময়দা গুঁড়ো দিয়ে দিলাম, আর লেচিটাকে একটু হাতের মধ্যে আমি গোল পাকিয়ে নেবো। তো গোল পাকিয়ে নেওয়ার পর এবারে রুটির শেপ করে এটাকে বেলে নেবো। তো দেখো রুটির আকারে আমি এটাকে বেলে নিলাম, মানে খুব পাতলাও নয় আবার খুব মোটাও না, মিডিয়াম করে এটাকে বেলে নিলাম। তো এবারে একটা ছুরির সাহায্যে এটাকে একটু লম্বা লম্বা করে আমি কেটে নেবো। তো প্রথমে ধারগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো, আর ঠিক দেখো এই রকম সাইজ করে মানে রুটিটাকে কেটে নিতে হবে। তো দেখো ঠিক এইরকমভাবে আমি কেটে নিলাম। তো এবারে আমি একটা আইসক্রিমের কাঠি নিয়ে নিলাম। তো আইসক্রিমের কাঠির ওই মাথার দিকটাকে ঠিক এইরকমভাবে একটু প্রথমে মুড়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে এবারে পাকিয়ে পাকিয়ে এটাকে মানে যতটা পরিমাণ মানে কাঠির মধ্যে জড়ানো যায় ঠিক সেই পরিমাণ অবধি এটাকে জড়িয়ে নিলাম। আর যেখানে এই জড়ানোটা শেষ হয়েছে আবারও একটা আমি ওই ওই রকম নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ঠিক আবার সেই জায়গা দিকে ঠিক এইভাবে জড়িয়ে নিতে হবে। তো তোমাদেরকে ভিডিওতে যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবে, একদম খুব সহজেই তোমরা তৈরি করতে পেরে যাবে। তো দেখো ঠিক এইরকমভাবে আমি পুরোটাই মানে যতটা পর্যন্ত এটা জড়ানো যায় ঠিক ততটা পর্যন্ত আমি এটা জড়িয়ে নেবো, মানে আইসক্রিমের কাঠিটা একটু ফাঁকা রেখে পুরোটাই এটাকে জড়িয়ে নিতে হবে। তো দেখো প্রথমে আমার একটা খুব সুন্দরভাবে soyachap রেডি হয়ে গেল। তো আবারও একটা তোমাদেরকে করিয়ে মানে করে দেখাবো। তো দেখো ঠিক এরকম দুই সাইডটা প্রথমে আমি কেটে বাদ দিয়ে দিলাম।
তো এবারে আমি ওই রুটিটাকে দেখো ঠিক এরকম আবারও লম্বা করে কেটে নিলাম। তো আগে আমি আইসক্রিমের কাঠি দিয়ে তোমাদেরকে বানানো দেখালাম, তো এবারে আমি একটা চামচের মধ্যে বানিয়ে দেখাবো। যাদের বাড়িতে আইসক্রিমের কাঠি না থাকে তারা চামচ দিয়েও এটা বানিয়ে নিতে পারবে। সেম একদম যেই রকম আইসক্রিমের কাঠিতে আমি যেরকমভাবে বানিয়েছি ঠিক চামচের মধ্যেও ঠিক সেইভাবেও বানানো যায়। তো দেখো তোমরা ভিডিওতে তো দেখতেই পাচ্ছ ঠিক কীভাবে আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক এইভাবে বানালেই তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো দেখো চামচের মধ্যেও ঠিক এইভাবে আমি বানিয়ে নিলাম। আইসক্রিমের কাঠি দিয়েও বানাতে পারবে আর চামচ দিয়েও বানাতে পারবে। তো দেখো ঠিক এইরকম আইসক্রিমের কাঠি আর চামচ দিয়ে আমি একইভাবে সমস্ত soyachapগুলোকে বানিয়ে একটা থালার মধ্যে রেখে দিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে soyachapগুলো। তো দুই রকম পদ্ধতিতে তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো একইভাবে সমস্ত soyachapগুলোকে রেডি করে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো এবারে আমি soyachapগুলোকে সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আগে থেকে জল দিয়ে জলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো গরম করে নেওয়ার পর এবারে যে soyachapগুলো আমি রেডি করেছিলাম, তো প্রথমে soyachapগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। প্রথমে আমি যে চামচের মধ্যে soyachapগুলোকে রেডি করেছিলাম সেগুলোকে আগে নিচে দেবো, আর আইসক্রিমের কাঠিগুলো দিয়ে যেগুলো বানিয়েছি সেগুলোকে আমি ওপরে দেবো। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে সমস্ত soyachapগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো soyachapগুলো দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি সেদ্ধ হতে দেবো। আর এদিকে একটা আবার একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা বাটির মধ্যে নিলাম তিন টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম দু চামচ চালমগজ, ছয় থেকে আটটা হচ্ছে কাজু ভাঙা। তো এটাকে আমি শিলনোড়ার মধ্যে বেটে নেবো। তো দেখো মশলাটা আমি শিলনোড়ার মধ্যে একদম মিহি করে বেটে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে পনেরো মিনিট বাদে আমি দেখে নেবো যে soyachapগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো soyachapগুলো সেদ্ধ হয়েছে বোঝা যাচ্ছে, ওপর দিকে একদম ভেসে উঠেছে, মানে ওপর দিকে ভেসে উঠলেই বোঝা যাবে যে soyachapগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে নিলাম, আর সেই জলের মধ্যে একে একে soyachapগুলোকে আমি দিয়ে দেবো, মানে ঠান্ডা করার জন্য। এই ঠান্ডা জলের মধ্যে দিলে কী হয়, soyachapগুলো খুব সুন্দরভাবে মানে সেট হয়ে যাবে।
তো সমস্ত soyachapগুলো ঠান্ডা জলের মধ্যে দেওয়ার পর এবারে আমি ঠান্ডা জল থেকে এক একে soyachapগুলোকে তুলে নিয়ে একটা থালার মধ্যে আমি ঠান্ডা হতে দেবো। সমস্ত soyachapগুলো একটা থালার মধ্যে রেখে আমি ঠান্ডা হতে দেবো। তো দেখো খুব ভালোভাবে এগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি চামচ থেকে এক একে soyachapগুলোকে ছাড়িয়ে নেবো। দেখো দেখতেই পাচ্ছ খুব সহজেই soyachapগুলো চামচ থেকে ছেড়ে গেছে। তো এবারে আমি একটা থালার মধ্যে ওই ছাড়ানো soyachapগুলোকে রেখে দিলাম। তো চামচ দিয়ে আমি ছাড়িয়ে দেখিয়ে দিলাম। তো এবারে আমি আইসক্রিমের কাঠি দেখে দেখো ছাড়িয়ে নিলাম। তো খুব সহজেই দুটো থেকেই ছাড়ানো হয়ে গেছে। তো এবারে আমি সমস্ত soyachapগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এবারে একে একে আমি একটা soyachap নিয়ে নেবো। তো soyachapগুলোকে এভাবে আমি পিস পিস করে কেটে নেবো। তো একটা ছুরির সাহায্যে দেখো ঠিক এইরকম আমি পিস পিস করে কাটতে থাকবো। আর তোমরা চাইলে এইরকম পুরো গোটা গোটা নিয়েও তোমরা রান্না করতে পারো। তো এখানে আমি পিস পিস করে soyachapগুলোকে কেটে নিলাম। দেখো কত সুন্দর লাগছে মানে soyachapগুলো পিস পিস করে কেটে নেওয়ার পর। একইভাবে সমস্ত soyachapগুলোকে কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো দেখো soyachapের পিসগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো এবারে এটাকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর কড়াইয়ের চারদিকে আমি এইভাবে চাড়িয়ে দিলাম। যেহেতু তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তো এবারে পিস করে রাখা soyachapগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই soyachapগুলো ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই soyachapগুলোকে ভেজে নিতে হবে। এখানে soyachapগুলো তোমরা পুরোপুরিভাবে রান্না নাও করতে পারো, এটাকে টিফিন কৌটোর মধ্যে ভরে রেখে ফ্রিজে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারো। মানে যখনই তোমাদের খেতে মন চাইবে এগুলোকে তখনই মানে স্টোর করে রাখার পর রান্না করে খেতে পারবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইটাকে আমি লালচে করে ভেজে নেবো। আর এখানে soyachapগুলো তুমি মানে তোমরা যদি নাও ভেজে খাও তো কাঁচা অবস্থায় মশলা মাখিয়ে এটাকে রান্না করতে পারবে। তো দেখো soyachapগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা soyachapগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো একইভাবে সমস্ত soyachapগুলোকে ভেজে আমি রেখে দিলাম। এখন আমি soyachapের মধ্যে সমস্ত মশলা মেখে ম্যারিনেট করে নেবো। তার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ টক দই।
দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা। আর দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এক চামচ দিয়ে দিলাম। তো সমস্ত মশলা দেওয়ার পর এবারে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো, মানে রেস্টে রেখে দেবো। তো দেখো খুব ভালোভাবে মশলাটা আমার মাখা হয়ে গেছে। তো দশ মিনিট আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে গ্যাসটাকে অন করে আবারও আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা গরম মশলা, একটা তেজপাতা। তো ফোড়নটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওই তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, মানে রেসিপিটার কালারটা খুব সুন্দর আসে। তো এবারে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটাকে নাড়াচাড়া করে আমি নরম করে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে রেখে এই টমেটোটাকে আমি নরম করে ভাজতে থাকবো। টমেটোটা নরম হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম আগে দিকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম। আর বাটা মশলাটা দেওয়ার পর এবারে আমি অল্প একটু মশলা দেওয়া জল এখানে অ্যাড করে দিলাম। তো এবারে আমি নাড়াচাড়া করে মশলাটা কষাতে থাকবো। এই সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চামচ চিনি। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি কষাতে থাকবো। এই মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নেবো। তো দেখো দেখতেই পাচ্ছ মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো এই অবস্থায় আগে থেকে যে আমি মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলা আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। তো ভাজা মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিলাম। তো দেখো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এদিকে দশ মিনিটও হয়ে গেছে। তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে যে soyachapগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা soyachapগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষাতে থাকবো।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প আমি মশলা দেওয়া জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে না নাড়াচাড়া করে আমি কষাতে থাকবো। আর এখানে অল্প অল্প জল দিয়েই soyachapটাকে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি পনেরো মিনিট মতো কষিয়ে নিলেই এটা হয়ে যাবে। আর দেখো খুব ভালোভাবে এটা আমার কষানো হয়ে গেছে আর soyachapটা একদম চাপ চাপ মতো হয়ে গেছে। তো এবারে নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি রান্না করে নেব। মোটামুটিভাবে দেখো রান্নাটা আমার কমপ্লিট। তো এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল মায়াপুরের বিখ্যাত একটা রেসিপি soyachap, আর যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই soyachap গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই soyachapের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।